আগামী পাঁচ ছয়টা দিন আমাদের বাংলাদেশের সামনে আমরা যেটা রাজনৈতিক বন্দোবস্তের কথা বলি সেটার জন্য খুবই ক্রুশিয়াল একটা টাইম।
বাংলাদেশের আগামী রাজনৈতিক দৃশ্যপট নির্ধারণে সামনের পাঁচ ছয় দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বৃহস্পতিবার একত্রিশে জুলাই সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি এই মন্তব্য করেন। শফিকুল আলম বলেন, আগামী পাঁচ ছয় দিনে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারবো আমরা কোন পথে অগ্রসর হচ্ছি। তবে পরিস্থিতি যাই হোক না কেন, জাতীয় নির্বাচনে কোনো দেরি হবে না। এ বিষয়ে প্রধান উপদেষ্টা অত্যন্ত দৃঢ় অবস্থানে আছেন। তিনি আরো বলেন, জনগণের সক্রিয় অংশগ্রহণ থাকলে একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন সম্ভব হবে এবং সেই লক্ষ্যে সরকার কাজ করছে। নির্বাচন ঘিরে একটি শান্তিপূর্ণ পরিবেশ থাকবে বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি। এ সময় তিনি মনে করিয়ে দেন, এই অন্তর্বর্তীকালীন সরকার একটি জটিল ও ক্ষতিগ্রস্ত পরিস্থিতিতে দেশের দায়িত্ব গ্রহণ করেছে। সেই অবস্থান থেকে মূল্যায়ন করলে বলা যায় সরকার ইতোমধ্যে ভালো কাজ করেছে। চাঁদাবাজির প্রসঙ্গে প্রেস সচিব বলেন, সরকার এ বিষয়ে সম্পূর্ণ জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। যদি প্রমাণ পাওয়া যায় তাহলে যেই হোক তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। রাজনৈতিক দলগুলোর অর্থায়ন প্রক্রিয়ায় স্বচ্ছতার অভাব নিয়েও তিনি উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, স্বাধীনতা চুয়ান্ন বছর পেরিয়ে গেলেও এখনো আমাদের রাজনৈতিক দলগুলো ফান্ড রেইজিং বা অর্থ সংগ্রহের পদ্ধতিতে স্বচ্ছতা দেখায় না, যা অত্যন্ত দুঃখজনক। সামগ্রিকভাবে সামনের কয়েকদিন দেশের রাজনীতিতে কি পরিবর্তন আসছে সেটি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মন্তব্য করেন প্রেস সচিব।